7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত ভ্যালেন্টাইন ডে চলতেছে। আমাদের কোনো ভ্যালেন্টাইন ডে পালন করার মতো কেউ নেই, এত কষ্ট আমাদের মনে। এই যে এই ছেলেটারও প্রচুর কষ্ট মনে। সবাই বিয়ে করতেছে, ঠিক আছে, এই বিয়ে করতে পারতেছে না।
আমি এখানে মেয়ে দেখতে আসছি, কিন্তু শুধু আমি মেয়েকে দেখি, মেয়ে আমাকে দেখে না।
আমরা ভাই ছেলে মানুষ, ঠিক আছে, মানে আমরা তো গ্রামের ছেলে, ঠিক আছে, আমাদেরকে কেউ পছন্দ করতে চায় না, বুঝছেন? এটা হচ্ছে মেন কথা। না বন্ধুরা, আমরা অতটা ফালতু ছেলে নই, আমরা কোনো মেয়ে দেখতে আসি নাই, আমরা এখানে কাজের জন্য আসছি। একজন মানে একটা মোবাইল বিক্রি করবে আর আমাদেরও মোবাইল সেল করবো, এর জন্য আসছি। এর এই যে মোবাইলটা সেল করবে, দেখা তো মোবাইলটা,
এই মোবাইলটা সেল হবে
ভিভো V23।
3।
Main কথা হচ্ছে 14 তারিখ এর সাথে ঘোরার মতো কেউ নেই কেটিএমে, তাই কেটিএমে আমি এর সঙ্গে ঘুরবো 14 তারিখে। Saraswati Puja plus Valentine day boss, ঠিক আছে, আমরা ঘুরবো।
আশা করি এ মজা পাবে আমার সঙ্গে ঘুরে।
আর 14 তারিখ যেহেতু Valentine day plus Saraswati Puja, তাই মেয়েদেরকে বলছি তোমরা মানে এতটাও মেকআপ ময়দা মুখে লাগায়ও না যাতে একদম ট্যাক্সি গাড়ির মতো লাগে দূর থেকে। মানে তোমরা দূরে দাঁড়িয়ে আসো, আমরা এই জায়গায় আসি, দূর থেকে দেখবো যে ট্যাক্সি গাড়ি আসতেছে। যখন আমরা ফেস টু ফেস হয়ে যাবো তখন দেখবে যে না, ওটা হচ্ছে ময়দা মাখা মেয়ে একটা। সরস্বতী পূজায় এই গাড়ির পিছনে সিটটা ফাঁকা থাকবে, ঠিক আছে, কোনো মেয়ের যদি ইচ্ছা হয় তাহলে এর গাড়িতে এসে বসতে পারো। তো এখানে অনেকক্ষণ থেকে বসে বসে আর ভালো লাগতেছে না, এখন রাজারহাটে বাজারে যাবো, ঠিক আছে, বাজারে গিয়ে কিছু আইটেম দেখে আসি। এদিকে চ, এদিকে এদিকে। 5G net খালি সবসময় খালি নেট দেখে, খালি ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, খালি রিলস দেখে, রিলস দেখে আর নেট খায়, খালি হচ্ছে কোম্পানির বাস মারি লাগছে।
5G নেটওয়ার্কটাই কোম্পানি।
না পয়সা দিয়ে কিনিস না মোবাইল, হ্যাঁ না,
হ্যাঁ এমনি দিছে, এটা গান মারা দিছে তারপরে।
ও বলে গাড় মারা দিছে, তারপরে মোবাইলটা পাইছে। আমাদের 4G ভাই দিনে দেয় 1 GB, ও সিপি ধরে নেট চালাই, যখনই 900 MB যায় তখনই বলে আর কোনো ফেসবুকও বন্ধ। 100 MB রাখি রাইতের জন্যে, ঘর ঢুকলাম আর নেটও চলে না, ওই 100 MBও যায় বাস। তো এখন আমরা ঘোরাঘুরি শেষ, এখন চলে যাবো একটু পরে, এখনই চলে যাবো বাড়ি।